ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে পড়েছি বলেই চলে এসেছি। কি ভুল কথা বলছি। আমি চলে এসেছি এখন এই রুমে, কারণ হচ্ছে রুমটাকে গোছাতে হবে। কালকে করিয়েছি ক্লাস, আর পুরো এলোমেলো হয়ে আছে এখানটা। ছটা কুড়ি মতো বাজে। এখন যাবো বোনের বাড়ি পুচকুর সাথে দেখা করতে। অনেকদিন হয়ে গেছে সাথে দেখা হয় না।
তো কোথায়? হ্যাঁ, মাউন্ট এভারেস্ট যাই।
ওতে করো, ওতে করো, নাও নাও নাও।
এটা সি, এটা সি করে দাও, একটা সি করে দাও এবার।
আমার বোনকে আমার ভাগ্নে পুরো নাচিয়ে দিয়েছে, ডান্সার বানিয়ে দিচ্ছে। সারাদিন নেচেই চলেছে, নেচেই চলেছে। প্রথমে বলছিলাম যে আমরা বাড়ি থেকে বেরোতে চাই না, আর বাড়ি থেকে বেরোলে বাড়ি যেতে চাই না। আমাদের বিষয়টাই হচ্ছে এটা, মানে যখন আমরা Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। গরম যেটা আমার সহ্য হচ্ছে না, লিটারেলি অস্বস্তিকর। যাই হোক, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েছি বলেই চলে এসেছি। কি ভুল কথা বলছি। তাই ঘুম থেকে উঠেছি আমি ওই সাড়ে নটা, এখন বাজে ওই পৌনে দশটা কি দশটা হবে। আমি চলে এসেছি এখন রান্নাঘরে গরম জল খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য। গরম জলটা খাই, কফিটা খাই, খেয়ে দিনটা শুরু করি। আজকে রয়েছে আমার টুকটাক কাজ, ক্লাস নেই, ছুটি আজকে, ঘরের কাজই করব। তো বিকালে একটু বেরোনোর ইচ্ছা আছে, কি কি করব না করব সব শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা দেখতে। তো সবার ফার্স্ট আগে গরম জলটা খেয়ে নিই। ব্ল্যাক কফি রেডি হয়ে গেছে, তো চলো ব্ল্যাক কফিটা খাই, খেয়ে দিনটা শুরু করি। আমি এখন বসে গেছি আমার ব্রেকফাস্ট নিয়ে। আমি আজকে ব্রেকফাস্টে খাচ্ছি পেঁপে। আমার খুব ভালো লাগে পেঁপে খেতে, আর সঙ্গে ড্রাই ফ্রুটস। তো পেঁপেটা কিন্তু আমাদের গাছের পেঁপে, পাকা পেঁপে, মানে খুব একটা পাকা না, মিডিয়াম পাকা। আমার মতো কে কে তোমরা পেঁপে খেতে ভালোবাসো জানিও আমাকে। আমার কিন্তু পাকা পেঁপে হোক বা এরকম আধ পাকা পেঁপে খুব ভালো লাগে। আর পেঁপে খাওয়া ভালো ফর ডাইজেশন। আর পেঁপে কিন্তু ওয়েট লসও সাহায্য করে। তো সেদ্ধ পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে খেয়ে নেবে।
আমি চলে এসেছি এখন এই রুমে, কারণ হচ্ছে রুমটাকে গোছাতে হবে। কালকে করিয়েছি ক্লাস, আর পুরো এলোমেলো হয়ে আছে এখানটা। তো চল এখানটা ঝটপট করে আগে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর বাকি কাজ করব। সবার প্রথমেই ঘরটা আমি খুব ভালো করে গুছিয়ে নেব। আগের দিন যেহেতু ক্লাস করিয়েছিলাম, তো সমস্ত জিনিস এরমভাবে ছড়ানো রয়েছে। যখন আমি নিজে মেকআপ করি বা ক্লাস থাকে তখন কিন্তু এই অবস্থাই হয়, কিন্তু ওই ক্লাসের পর তখন আর গোছাতে ইচ্ছা করে না, মনে হয় পরে গোছাবো, সেইভাবেই ফেলে রেখে দিই। তো আগের দিন সেইভাবেই ফেলে রেখেছিলাম, তো আজকে তার জন্য প্রথমেই সেগুলো গুছিয়ে নিচ্ছি। আগের দিনের ভ্লগ অলরেডি শেয়ার করেছি, যখন আমি ওদের শিখিয়েছিলাম কালার থিওরি। যেহেতু কালার থিওরি ক্লাস ছিল, কালার ব্লেন্ডিং ছিল, তাই জন্য সমস্ত আইশ্যাডো প্যালেটগুলো বার করেছিলাম। তো সেগুলোকেই সুন্দরভাবে গুছিয়ে আবার রেখে দিলাম, কারণ আইশ্যাডো প্যালেট কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জিনিস মেকআপের মধ্যে। যাই হোক, এই রুমটা পুরো গুছিয়ে তারপরে চলে গেলাম আমি ঘরের বিছানাটা গোছানোর জন্য। তো ঘুম থেকে উঠেছি অনেক সকালে, বিছানাটা তোলা হয়নি, তাই ভাবলাম এখন আগে ঝটপট করে বিছানাটা তুলে নিই। তাই জন্য সুন্দর করে বিছানাটা ঝেড়ে বিছানাটা গুটিয়ে নিলাম। আর এই ভ্লগটা শেয়ার করছি রবীন্দ্র জয়ন্তীর পরের দিন। রবীন্দ্র জয়ন্তীর দিন ক্লাস ছিল বাড়িতে, তাই রবীন্দ্রসঙ্গীত শোনা হয়নি। তাই তার পরের দিনকে সুন্দরভাবে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে আমি কাজ করছিলাম, আর তারপরে কিন্তু গানও শুনছিলাম, যেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ। তো তোমরা আমাকে অনেকেই বলো ব্যাকগ্রাউন্ডে মিউজিক দাও না কেন, মিউজিক দিই না কপিরাইটের জন্য। তা আজকে মিউজিকটা একটু কেটে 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 দিলাম, তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা থাকলে ভালো লাগে, জানি না কতটা শুনতে পাচ্ছ। বিছানা গোটানো কমপ্লিট। এবার জামা কাপড় কিছু ছিল যেটা আগের দিন কেচেছিলাম, তো কাঁচা জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো গরমকাল বেশি প্রায় দিনই জামা কাপড় কাচতে হয়, যেহেতু গরমকালে একটা জামা একদিনের বেশি পরা যায় না, মানে আমি তো একবেলার বেশিও পরতে পারি না, ওই জন্য দুদিন পরপরই অনেক অনেক জামা কাপড় জমে যায়, সেগুলো কাচতে হয়। তো এগুলো কাচা ছিল, তাই জন্য ভাবলাম ঝটপট করে ভাঁজও করে নিই যখন আমি কাজগুলো করছি। তো এই হচ্ছে আমার দশা, মানে একদম ক্রিটিক্যাল অবস্থা, because গরম। কিছু শেয়ার করিনি, কিছু কাজ বাজ করেছি, তবে স্নান করেছি, ফ্রেশ হয়েছি। এখন আমি আমার লাঞ্চ নিয়ে এসেছি, যেটা হচ্ছে পনির স্যালাড। তো ঝটপট করে লাঞ্চটা করি, লাঞ্চটা করে একটু রেস্ট নিই, তারপরে বিকালে বেরোবো। আর এখন অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, মানে আমি কিছু করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, গরমকাল তো কিছু ভালো লাগে না, যাই হোক ঝটপট লাঞ্চটা করি। তো আমি এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজেনি, ছটা কুড়ি মতো বাজে। এখন যাবো বোনের বাড়ি পুচকুর সাথে দেখা করতে, অনেকদিন হয়ে গেছে সাথে দেখা হয় না। তো যাই, গল্প করে আসি, ঘুরে আসি, তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু গরম এত ভালো লাগছে না।
তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি গরমের মধ্যে। আজকে দুজনেই স্লিপার পরে, দুজনেই ট্র্যাক প্যান্ট পরে, হ্যাঁ ট্র্যাক প্যান্ট পরে, সেম সেম, শুধু উপরে টি শার্ট আর শার্ট। ও টি শার্ট।
আর ইচ্ছা করছে না কিছু পড়ার।
সত্যি গরমে রেডি হতে ইচ্ছা হচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি বোনের বাড়ি অনেকদিন পর। তো চলো যাওয়া যাক। জানি না ওখানে গিয়ে কতটা ব্লগটা কন্টিনিউ করবো, because ওর বাড়িতে গেলে আর ব্লগ করা হয় না। এই গর্তটা আমরা এখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম গল্প করতে করতে, ঋষভ এখান দিয়ে হাঁটছিল, আমরা তো ফোন ঘাঁটতে ঘাঁটতে হাঁটছি, এক্ষুনি এই গর্তে
পড়তাম বিশেষ কর
সেই ওই যে একটা ইয়ে হয়েছিল মনে আছে, সেই বাচ্চাটা গর্তে পড়ে গেছিল।
যে মাটা চলে গেছে আর বাচ্চাটা পড়ে গেছে, ওটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রেন দিয়ে তুলেছিল সেই, সে একটা অনেকদিন আগে।
না, অত বেশি ডিপ না এটা, যদি তাহলে তুমি এরকম অত অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এরকম যে কোনো মানুষ ওখানে তুই দিয়েও রাখিনি ওখানটাতে।
যাই হোক, হ্যাঁ আর দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এক্ষুনি হয়ে যেত ঋষভ ওর মধ্যে গাড্ডার মধ্যে।
আমি তো ফোনে কি দেখছি, এবার ফট করে ফট করে দেখলে কি এটা
গর্ত, ইমাজিন একবার। বউ চাপ চাপ একদম। ভালো আছিস?
যে ব্লগ না করার কারণ হচ্ছে এটা।
হয়েছে দে না, হবে না,
ও দিতে পারবি না তো তুই এটা,
ও ভাবছে যে
তাই তো ব্লগ না করতে পারার কারণ হচ্ছে এটা, ওদের বাড়িতে এসে নাকি ব্লগ করা হয় না।
আমি টিকা দিয়ে না। ওর সাথে আসলে আর গল্প করতে করতে ব্লগ করা হয় না, তাই তো?
আমি কি বলে
এই একটা দুষ্টু, এই একটা দুষ্টু ছেলে এখানে রয়েছে বসে।
ও তো পাহাড়ে, ও তো পাহাড়ে উঠে যাও, ও তো ও তো ও তো কোথায় কোথায় বলো?
কোথায় উঠছো কোথায়? হ্যাঁ মাউন্ট এভারেস্ট যাই।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, নাও নাও নাও। তো
এটা শি, এটা শি করে দাও, একটা শি করে দাও এবার। কত
ও আমার কোলে কতবার এসেছে, আমি যখনই কোল থেকে নামাবো, মানে নামার আগে কাঁদবে, কাঁদবে, যেই নামলো। তো বোনের বাড়িতে আসার পরই এখন দিয়ে দিয়েছে এক প্লেট ফল, এখানে রয়েছে প্রসাদ, মানে এটা হচ্ছে প্রসাদ, এখানে শীতলা পুজো হয়েছিল।
হ্যাঁ প্রসাদ
তো এখন আমরা এই ফলগুলো খাবো। এখানে রয়েছে তরমুজ, আঙুর আর আপেল। ঋষভ খাবে না তরমুজ, আমি তরমুজটা খাবো আর সবই খাবো।
খোসা মধ্যে
ও কি এক্ষুনি কাটলো, গড়ে কেটে নিয়ে আসলো। আপেলটা ভালো।
হুম
আমার বোনকে আমার ভাগ্নে পুরো নাচিয়ে দিয়েছে, ডান্সার বানিয়ে দিচ্ছে, সারাদিন নেচেই চলেছে নেচেই চলেছে। তুমি আমার পুচু, হাত দাও হাত দাও হাত দাও, এখানে হাত দাও, দাও হাত দাও,
আসলে নিচে আবার
আচ্ছা
হাত দাও তো বাবা।
ওই গেল।
পেনটা দেখেছি।
মনে হয় পড়াশোনা করবে বুঝলি।
পারবো কিন্তু, চুপ। এই যে আমি আদর করে দিচ্ছি। ভালো রোজি, খুব ভালো।
এরকম ভয় দেখে আদর করে দেখো। এই আমার সাথে এরকম করে না ও।
ও আমাকে ভয় পায় ওই জন্য। আদর করে দিচ্ছি, সুন্দর আদর করছি। তুই বার
বোঝা গেছে সায়ন্ত, অসংখ্য শুভজিৎ বাবু, শুভজিৎ, দেখো যে সময়টা
বারণ করেছি কিন্তু।
ও ভয় দেখায় না, ওই জন্য এরকম করে।
শুরু করলো।
আমরা এখন যাচ্ছি বাড়ি। এখন বাজে হচ্ছে পৌনে, তুই লাইটটা জ্বালালি আর ফোর্স করে লাইটটা চলে আসলো। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। যে বললাম না, প্রথমেই বলছিলাম যে আমরা বাড়ি থেকে বেরোতে চাই না, আর বাড়ি থেকে বেরোলে বাড়ি যেতে চাই না। আমাদের বিষয়টাই হচ্ছে এটা, মানে যখন আমরা বাড়িতে থাকবো তো বাড়িতেই থাকবো, আর যখন আমরা বাড়ির বাইরে বেরোবো তখন আর বাড়ির কথা ভুলেই যাবো। তো সেরকমই আজকে আমাদের অবস্থা। আমরা বেরিয়েছি, কিন্তু আর বাড়ি যেতে ইচ্ছা করছে না। আমরা এখন এগারোটা বেজে গেছে, তাও আমরা এখন বাড়ি যেতে পারি। কার কার সাথে এমনটা হয় জানিও তো আমাদের কমেন্ট করে। আমাদের সাথে এমনটাই হয়। বোনের বাড়ি থেকে বাড়ি এসে আমি ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ স্কিন কেয়ারও কমপ্লিট। এখন আমি করবো ডিনার। এই যে আমার ডিনার, এদিকে রয়েছে রুটি, স্যালাড আর ডিমের তরকারি। তো চলো ঝটপট করে এখন ডিনারটা কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে একটু খুব ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে, তাই না? এটা মানে গরমের জন্যই লাগছে, মানে এত গরম, মানে জাস্ট সহ্য হচ্ছে না। দেখতে পাচ্ছ কতটা ঘামছি আমি, ফ্যানের তলায় বসে আছি তারপরেও ঘামছি মানে। যাই হোক, ডিনারটা কমপ্লিট করি এখন আমি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘুমিয়ে পড়বো। আর এখন কটা বাজে? বারোটা দশ। যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও এই ছোট্ট ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা সবাইকে, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।